করেছে যে প্রেস ক্লাব, জাতীয় ঢাকার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে। এই মুহূর্তে এখনকার পরিস্থিতি জানানোর চেষ্টা করছি যে জুলাই যোদ্ধাদের শান্তিপূর্ণ কর্মসূচি, হামলার প্রতিবাদ এবং স্বৈরাচার দালালদের গ্রেপ্তার দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিল বের করেছে ইসলামী যুব আন্দোলনের বাংলাদেশ। আজকে গোপালগঞ্জে যে এনসিপির উপর যে হামলাটি রয়েছে হয়েছে এবং সেই হামলাটি স্বৈরাচার স্বৈরাচার যারা রয়েছেন তারা এনসিপির উপর ফ্যাসিস্ট হাসিনা ফ্যাসিস্ট হাসিনার দালাল যারা রয়েছেন তারা যারা রয়েছেন তারা যারা এনসিপির উপর হামলা করেছেন তাদের হামলার হামলার প্রতিবাদে কিন্তু ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছেন। তারা কিন্তু পুরান পল্টন পুরান পল্টন থেকে কিন্তু মিছিলটি বের করেছেন কিছুক্ষণ আগে। এবং দর্শক, আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি, পুরান পল্টন থেকে কিন্তু বের করে তারা এই তাদের এই বিক্ষোভ মিছিলটি বের করে বের করেছেন এবং সেখান থেকে কিন্তু বের করে তারা জাতীয় প্রেস ক্লাব ভবনে কিন্তু আবার ওইদিকে অগ্রসর হচ্ছেন, এমনটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, তারা কিন্তু বিভিন্ন নানা ধরনের বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে কিন্তু তারা তারা তাদের এই বিক্ষোভ মিছিলটি কিন্তু তারা তাদের চালিয়ে যাচ্ছেন, এমনই কিন্তু আপনারা দেখানোর চেষ্টা করছেন। তারা তারা কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাবে পুরান পল্টন যে মোড়টি রয়েছে সেই মোড় দিকে দিকে কিন্তু যাচ্ছেন, এমনই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় জুলাইয়ের হাতিয়ার, গর্জে আরেকবার। গোপালগঞ্জে হামলা কেন? জুলাই যোদ্ধার উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। গোপালগঞ্জে হামলা কেন? জুলাই যোদ্ধার উপর হামলা কেন?
দর্শক, আপনারা যেমন আপনারা যারা পরে যুক্ত হয়েছেন তাদের আবার যেমনটি জানানোর চেষ্টা করছি যে আজকে গোপালগঞ্জে যে এনসিপির গোপালগঞ্জে যে এনসিপির এনসিপির উপর যে স্বৈরাচার ফ্যাসিস্ট যার ফ্যাসিস্ট সরকারের যে দালাল রয়েছে তারা যারা হামলা করেছেন, তারা যারা এনসিপির উপর হামলা করেছেন সেই এনসিপির উপর হামলা কেন হয়েছে এবং সেই দাবিতে কিন্তু ইসলামী যুব আন্দোলন কিন্তু ইসলামী যুব আন্দোলন কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছেন এবং তারা তাদের আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করি, তারা কিন্তু বিভিন্ন নানান ধরনের স্লোগান দিয়ে কিন্তু তারা তাদের এই বিক্ষোভ মিছিলটি চালিয়ে যাচ্ছেন। এবং তারা আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, তারা কিন্তু এই এই মিছিলটি পল্টন মোড় থেকে কিন্তু তারা তাদের এই মিছিলটি কিন্তু পল্টন পুরান পল্টনের মোড় থেকে কিন্তু তারা তাদের এই মিছিলটি বের করেছেন। পুরান পল্টন মোড় থেকে তারা তাদের এই মিছিলটি কিন্তু বের করেছেন এবং তারা কিন্তু প্রেস ক্লাব তারা কিন্তু প্রেস ক্লাবে ঘুরে কিন্তু তারা আবার পল্টন মোড়ে আজ পর্যন্ত তারা এই মিছিলটি নিয়ে কিন্তু আসছেন, এটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
গোপালগঞ্জে হামলা কেন?
এবং যদি আপনাদের জানানোর আরো জানানোর চেষ্টা করছি, গোপালগঞ্জে
জুলাই উপর হামলা কেন?
গোপালগঞ্জে হামলা কেন এবং জুলাই যোদ্ধাদের উপর হামলা কেন, এই বিভিন্ন এইসব স্লোগান দিয়ে কিন্তু তারা বিভিন্ন ধরনের স্লোগান, নানান ধরনের স্লোগান দিয়ে কিন্তু তারা তাদের এই বিক্ষোভ মিছিলটি তারা কিন্তু তাদের চালিয়ে যাচ্ছে, এমনই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তোমার দেশ আমার দেশ,
দর্শক, আপনাদের যেমনটি জানাতে দেখানোর চেষ্টা করছি যে মিছিলটি কিন্তু ইতিমধ্যেই তারা কিন্তু পল্টন মোড়ে কিন্তু তারা কিন্তু অবরত রয়েছেন এবং তারা কিন্তু পল্টন মোড়ে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন এবং তারা তাদের এই
লিপ্ত লিপ্ত।
তাদের এই এই ভাই।
আলহামদুলিল্লাহ, গোপালগঞ্জে এনসিপির উপরে হামলার প্রতিবাদে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, সংগ্রামী যুবনেতা হাফেজ মাওলানা মুস্তাহিদ বিল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গোপালগঞ্জে প্রোগ্রামের আগের থেকে আলোচনা ছিল, এনসিপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদকের কথা বলছিল, সেখানে ডিস্ট্রিক্ট ভিত্তিক আর্মি অফিসার ছিল ব্রিগেডিয়ার জেনারেল। আমরা জানি ডিজিএফআই, গোয়েন্দা সংস্থার লোক সবাই জানিয়েছে এখানে কোনো অসুবিধা হবে না। তারপরে রাজনৈতিক দল একটি দল করে কেন এত বড় হামলা হয়? আমরা জানতে চাই, তাহলে প্রশাসন কি করতেছিল? প্রশাসনের কাজ কি? নাগরিকদের কি করণীয় উচিত? আপনারা যদি আপনাদের দায়িত্ব পালন ব্যর্থ হন, তাহলে জনগণের কাছে বলে দেবেন, জনগণ সে কাজ করে নেবে। আমরা বলতে চাই, আপনারা যেই সব কাজ করতেছেন, সাপের লেজ দিয়ে কান চুলকানোর চেষ্টা করবেন না, কাউকে ছেড়ে দেওয়া হবে না। যারা যারা এনসিপির উপরে অতর্কিত হামলা করেছেন, তাদের প্রত্যেককে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে অ্যারেস্ট করতে হতে আওতায় আনতে হবে। আমরা আরো বলতে চাই, আমরা এই প্রোগ্রামের আগে যতটুকু শুনতে পেরেছি, তাদের যত কার্যক্রম পিছন থেকে তাদেরকে ঢিল মারা হয়েছে, তাদেরকে মারা হয়েছে, সেগুলো সব কিছু ফুটেজ দেখে তাদেরকে আওতায় আনা হবে ইনশাআল্লাহ।
বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সহসভাপতি মুফতি শওকত উসমান।
আলহামদুলিল্লাহ ওয়াহদা। সংগ্রামী উপস্থিতি, আমাদের প্রথমে মনে রাখতে হবে, আমরা দুই হাজার চব্বিশে যে জুলাই গণ অভ্যুত্থান করেছি, এই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে ফেসিবাদকে তাড়িয়েছি, যতদিন পর্যন্ত ফেসিবাদের মূলোৎপাটন না ঘটবে ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলছেই চলবে ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, এই ফেসিবাদকে তাড়ানোর মধ্যে আমরা যারা এক কাতারে ছিলাম, আমরা ফেসিবাদকে মূলোৎপাটন করা পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ আজকে যে গোপালগঞ্জের স্পর্ধা দেখিয়েছে, জুলাই যোদ্ধা হিসেবে লজ্জা হয়। ইনশাআল্লাহ আমরা সংগ্রামের মাধ্যমে এই ফেসিবাদকে তাড়াবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় প্রচার সম্পাদক সংগ্রামী যুবনেতা মুফতি আবু বকর।
ভাই নিচে আসেন, সামনে আসেন ভাই, এই ভাই এই জায়গায় আসেন ভাই।
ভাই,
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
আমরা আজকে বিক্ষুব্ধ। আমরা দেখেছি গত জুলাইতে যারা জীবন দিয়ে রক্ত দিয়ে নিজেদের জীবনকে ঝুঁকির মুখে ফেলে ফেসিবাদকে বাংলাদেশ থেকে তাড়িয়েছিল, আজকে তারা নিরাপত্তার ঝুঁকিতে রয়েছে, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, গোপালগঞ্জ বাংলাদেশের বাইরের কোন এলাকা নয়, বাংলাদেশের মধ্যের একটি জেলা। সেই জেলায় আমাদের নিরাপত্তা কেন থাকবে না? প্রশাসনকে জবাব দিতে হবে। প্রশাসনের মধ্যে এখনো ফেসিবাদের দোসর রয়ে গেছে। সরকারের বিভিন্ন প্রশাসনে এখনো পর্যন্ত ফেসিবাদ স্বৈরাচারের দালাল রয়ে গেছে। সংস্কারের মাধ্যমে তাদেরকে এই আগাছা মুক্ত না করা হলে প্রকৃত বাংলাদেশ স্বাধীন হবে না, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, আমরা যে স্বপ্ন দেখেছিলাম, সংস্কারের স্বপ্ন দেখেছিলাম।